আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি কারওয়ান বাজার পাইকারি মাছের আড়তে। আজকে পাইকারি মাছের আড়তে আজকে দেখবো মাছের দাম কেমন, কি মাছের দাম কেমন দেখি। কারওয়ান বাজার পাইকারি মাছের আড়তে আছি আমি আজকে। দেন বিশাল বড় এটা মাছের আড়ত, পাইকারি মাছ সব এখানে পাইকারি মাছ বেচা কেনা হয়। কারওয়ান বাজার পাইকারি মাছের আড়ত এটা, ঢাকা কারওয়ান বাজার। দেখেন এখানে বড় বড় রুই মাছ আছে, কাতল মাছ আছে, একটা দেশি রুই মাছ আছে, দেখেন অনেক বড়,
পঞ্চাশটা বেচছে মুরব্বী, পঞ্চাশ পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা কেজি দাম চায়। এটা দেশি, অরিজিনাল দেশি রুই মাছ, দেখেন অনেক বড়। দেশি কই মাছ দর্শক, এটি অরিজিনাল দেশি কই মাছ। দেখেন কত করে এটি ভাই কই মাছটি?
এটি চোদ্দশো, চোদ্দশো
চোদ্দশো টাকা কেজি। দেখেন এটি অরিজিনাল দেশি দর্শক, দেখেন খুবই বড় বড় সাইজ।
এই মালের দানা ফেলে গেছে করে এদিকে আরে।
এই যে এদিক দিয়ে ছোট ছোট গুলাও আছে, এটি পাঁচশো ছয়শো টাকা কেজি বেচে, আর বড় গুলা চোদ্দশো টাকা কেজি দাম চাইতেছে। এই যে এটি মাঝারি সাইজ, দেন কই
ভাই দাম তো ষোলোশো, পনেরোশো দেবো, পনেরোশো। এই যে এগুলো এগুলো এক সাইজ।
ওটি একবারে ছোট, ওইগুলা তিনশো সাড়ে তিনশো টাকা কেজি বেচে।
কত দেবো?
এটি অরিজিনাল দেশি।
মাছই নিতে না বাজার নিচ্ছে। এই যে এটা সাড়ে তিনশো টাকা কেজি, সাড়ে তিনশো টাকা কেজি।
ছোট গোলা সাড়ে তিনশো টাকা কেজি দাম চাইতেছে,
কোনটা? এটা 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 ষোলোশো নিবি? এই যে দেখ একের মাল পনেরোশো নিবি? হ্যাঁ,
তেরোশো টাকা কেজি দাম বলতেছে পাইকারে,
নিবি নি? অনেক দেখ, এটা সতেরোশো টাকার মাছ গড় ভালো। তোর তো একটা মাছও ব্যস্ত নেই। তুই তো ব্যক্তি মাছ খেয়েছে দুশো টাকা মূল্য আছে, ব্যক্তি মাছ খেয়েছে দুশো টাকা মূল্য। এটা সতেরোশো টাকার মাছ, এটা সতেরোশো টাকার মাছ। দিচ্ছি রে, তৈরি করতে। এটা সতেরোশো টাকার মাছ। এটা দেখ চোদ্দশো দেখ, দেখ চোদ্দশো দেখ, কত
চোদ্দশো টাকা কেজি বিক্রি করলো।
এখানে আছে গলদা চিংড়ি, দেখেন বিভিন্ন সাইজের গলদা চিংড়ি এখানে আছে। যে বড় বড় চিংড়িও আছে, যে ঠেঙ্গা চিংড়ি, এটি আরো বড়, এটি একটু মিডিয়াম সাইজ, এইগুলো একটু ছোট।
চার কেজি সুব্রত, ছয় কেজি মোরখালি।
হ্যাঁ, বিশাল বড় বড় চিংড়ি আছে এখানে। বড় ভাই এইগুলা কত কেজি? বড়টি
বড়টি চোদ্দশো টাকা কেজি,
বড়টা চোদ্দশো টাকা কেজি বিক্রি করতেছে,
সাত কেজি। এই কটা দিয়ে দেয়। হ্যাঁ, এটি বড় মাছ। আপনার এটি ভূতে বন্ধাইছে, এটি বড় মাছ।
পাইকারি বিক্রি করতেছে চোদ্দশো টাকা কেজি বড়টা।
হ্যাঁ,
এটা পাঁচটাই কেজি হবে, পাঁচটা ছটাই কেজি হয়ে যাবে, এরকম সাইজ, বড় বড়।
পাঁচ কেজি না, পাঁচ সাতা পঁয়ত্রিশ, চল্লিশ পিস হইব। দেন এই মাছটি দেন।
দর্শক এখানে একটা বিশাল বড় বল মাছ আছে, দেখেন বলটা অনেক বড়, নদীর বল মাছ বলে একের বলে দেখেন খুবই সুন্দর বলটা, একদম তাজা আছে, দেখেন অনেক বড়। এটা কত করে কেজি ওস্তাদ?
উনি করবেন এক হাজার পঞ্চাশ টাকা কেজি।
এক হাজার পঞ্চাশ টাকা কেজি বলতেছে এই বড়টা। দেখেন অনেক বড় এটা। পাশে ছোট আছে, ছোটগুলো আবার দাম একটু কম আছে। হ্যাঁ, এই পাশে আবার এই যে ইয়া মাছ আছে, দেশি আয়ের মাছ, দেখেন আয়ের মাছগুলো খুবই সুন্দর। এটি এটি মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজ বলতে এটি এক একটা প্রায় একটা চার কেজি আর একটা তিন কেজির উপরে হবে, এরকম সাইজ। হ্যাঁ, আয়ের মাছটি কত করে ভাই?
আর মাছ বারোশো টাকা কেজি।
আয়ের মাছ বারোশো টাকা কেজি। এটি বড় তো তাই দামটা একটু বেশি। দেখেন খুবই দারুণ মাছ। দেন দর্শক এইখানেও একটা আয়ের মাছ আছে, দারুণ একটা আয়ের মাছ, দেখেন
জালি লো, জালি লো, মাছ
কত সুন্দর মাছ, একদম তাজা, কান্তাটা কত সুন্দর দেখেন। হ্যাঁ, খুবই সুন্দর। এর সাথে একটা বড় কাতল মাছও আছে,
কি নিছে রে? কি আছে? স্বর্ণ অলংকার আছে।
এটাও সম্ভবত এরকম বারো তেরোশো টাকা কেজি। দেন আয়ের মাছটা খুবই সুন্দর। এখানে দেন দর্শক এটি কোরাল মাছ, নদীর কোরাল মাছ, বড় বড় কোরাল। এই ছোট কোরালও আছে, এই ছোট ছোট মাছ পাঁচশো টাকা কেজি দাম চাইতেছে বাইলাগুলা, চারশো টাকা কেজি বলতেছে। এই যে বাইলা মাছ দেখেন, চিংড়ি মাছ বেচতেছে, রুই মাছ বেচতেছে বর্তমান আড়াইশো টাকা কেজি। এই যে এই সাইজের রুই আড়াইশো টাকা কেজি। হ্যাঁ, এই সাইডে দেখেন একটা শাপলা পাতা মাছ আছে, এই যে অনেক বড় মাছ, শাপলা পাতা মাছ বলে এটা। দেখেন দর্শক, অনেক বড় মাছ, শাপলা পাতা মাছ। হ্যাঁ, এটাও একটা মাছ দর্শক, এটা এত বড় যে আমার ক্যামেরায় আনা যায় না। দেখেন অনেক বড়। এদিক দিয়ে বিভিন্ন এই যে মিশালি মাছ আছে, এই পাঁচ মিশালি মাছ, পাঁচ মিশালি মাছ,
পাঁচশো গ্রামের জন্য মাছ।
গায়ের মাছ বেচতেছে চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি বলে গায়ের মাছ, বোয়াল মাছ। এই পাইকাররা কিনতেছে পাইকারি।
আর বোয়াল এদিকে দুটা পাঁচশো, একটা সাতশো,
বল পাঁচশো টাকা কেজি বলে পাইকারে, এরা সাতশো টাকা দিয়ে চায়, সাতশো টাকা কেজি দাম চায়।
পাঁচশো বিশ টাকা।
রুই মাছ আছে দর্শক দেখেন, এগুলা তিনশো টাকা কেজি দাম চাইতেছে। কালীবাউস
তুই টাকা রাখ, আজকাল তিরিশ টাকা দিছিস, তুই রাখ, তুই তিরিশ টাকা তো তোর মুখ দিয়া
তিনশো তিরিশ টাকা কেজি দাম বলছে কালীবাউস, দেয় না, টানাটানি করতেছে। এ
আমি দিলে আমি
এটি খুব সুন্দর মাছ, কালীবাউস মাছ।
জমানা এটি কচ্ছপের মাছ বন্ধু, আর এগুলো ড্রামের মাছ,
এই তেলাপিয়া আছে ছোট ছোট,
মাছ দুটোটাই ভালো। এটি এই কটা দেখে আমি ডালি মেয়েকে
একশো বিশ টাকা কেজি বলতেছে তেলাপিয়া মাছ। পাইকারি দামে বিক্রি হচ্ছে এখানে, পাইকারি আড়ত, এটা পাইকারি মাছের বাজার। আরো বিভিন্ন মাছ আছে দেখেন। এই যে আজকে পাইকারি মাছের দাম দেখাবো আপনাদের, আরো দেখি কি কি মাছের। এই যে গ্লাস কাপ মাছ আছে, অনেক বড় বড় গ্লাস কাপ মাছ। হ্যাঁ, সামনে দেখি আরো কি কি মাছ আছে। সিলভার মাছ আছে, অনেক বড় বড় সিলভার মাছ আছে।
আঠাশ কেজি আছে, একশো বিশ।
চিংড়ি মাছ। এইখানে যতটুকু সম্ভব এগুলার বাংলা মাছ বলে। এইটা বাজারটাতে আসলে যা আছে সব বাংলা মাছ। হ্যাঁ, যেমন এখন আপনার পাওয়া যাবে সাগরের মাছ, বিভিন্ন ইলিশ মাছ আছে এখানে। হ্যাঁ, ইলিশ মাছ আছে, পোয়া মাছ আছে। এই এই এইখানে আছে সব ইলিশ মাছ। এই বাজারে সব বেশিরভাগ ইলিশ মাছ পাওয়া যায়। এটি একটু এটি কলেস্টারের মাছ, এটি কলেস্টার ইলিশ।
আপনার তিনটাই কেজি।
এই সাইডে সব ইলিশ মাছ। ইলিশ মাছের দাম এখন একটু বেশি, যেহেতু এখন ইলিশের সিজন না, সামনে ইলিশের সিজন আছে, তখন অবশ্যই আপনাদেরকে ভিডিও দিব, দেখবেন। ইলিশ মাছের সিজন আছে সামনে। এই পাশে ইলিশ মাছ, সব ইলিশ মাছ। এই যে এটি নদীর পোয়া মাছ, ছোট ছোট পোয়া, এটি নদীর পোয়া মাছ বলে, দাম কম আছে এটি, ছোট মাছ। এই যে এ বেচে ভালো ভালো ইলিশ মাছ। হ্যাঁ, ইলিশের দামও অনেকটা বেশি। এখানে দেন কত বড় একটা কুড়াল মাছ আছে, এটা নদীর কুড়াল মাছ, অনেক বড় কোরাল মাছ, অনেক বড় কোরাল মাছ। কোরালটা কত কেজি ওস্তাদ? এক হাজার টাকা কেজি। এক হাজার টাকা কেজি বলে দেন কোরাল মাছ, তিনশো টাকা কেজি বলে। এক হাজার টাকা হয়তো আটশো নয়শো টাকা কেজি বিক্রি করবে। ওরে মাছ রে, দেন কি দারুণ আরে মাছ, এটা একদম তাজা মাছগুলা দেখেন কত সুন্দর মাছটি। এটা এগারোশো টাকা কেজি দাম চাইতেছে আয়ের মাছ। দেন কি গোল্ডেন কালার, একদম গোল্ডেন কালার। দেখেন হয়তো মোবাইলে বোঝা যাইতেছে না, মোবাইলে অনেকটা লাল বোঝা যায়, কিন্তু কালারটা একদম গোল্ডেন কালারের মতো। দেখেন এই এই দেখেন অনেক সুন্দর মাছটি, খুবই সুন্দর তাজা মাছ।
খুবই দারুণ মাছটি দেন, এগারোশো টাকা কেজি দাম চাইছে পাইকারি। ওস্তাদ এটা কত কেজি?
তেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত রাখা যাবে।
তেরোশো পঞ্চাশ টাকা কেজি দেখেন দাম চাইতেছে পাইকারি,
মাছ একের মাছ,
একদম তাজা মাছ।
যেটা লাও যেটা লাও যেটা লাও মাছ কত পারো জেতা মাছ ধরিয়ে দিয়েছি।
মাছ খুবই তাজা, একদম তাজা মাছ। আরো দারুণ ইলিশ মাছ।
আমরা বাড়ি লোক আছে মাছ চাই না না সরকার সরকার সরকার
ইলিশ ওস্তাদ কত কেজি বেচলেন? সতেরোশো টাকা কেজি বেচছে দর্শক ইলিশ। এই যে এই যে এই সাইজ
কিসে কি ভিডিও করে?
সতেরোশো টাকা কেজি ইলিশ মাছের ভিডিও করি। এটি একটা দুই কেজি আড়াই কেজি সাইজ দেখেন, এটি এক একটা অনেক বড় বড় দেখেন, এটি এক একটা দুই আড়াই কেজি দুই কেজি দুইশো গ্রাম এরকম সাইজ দেখেন। আঠাইশশো টাকা কেজি প্রায় এটি বিক্রি করে দেখছেন, আঠাইশশো টাকা কেজি দাম চায় দেন মাছ। এখন আর ইলিশের দাম একটু বেশি, তাছাড়া মাছ এটি অনেক বড় মাছ। হ্যাঁ।